এই সরকারের টিকিয়ে রাখার দায়িত্ব আমাদের অনেক হ্যান ত্যান অনেক আলাপ। ভাইয়েরা, ওসমান হাদি তার জীবদ্দশায় কোনোদিন কি সচিবালয়ে গেছে? কোনোদিন কোন উপদেষ্টার কাছে ধর্ণা দিছে? তাইলে এই সরকার যদি আমাদেরই হয়, এই তার একজন বড় স্টেকহোল্ডার তো ওসমান হাদি, যে এই এই সরকারকে ক্ষমতায় বসাইছে, তাই না? তাইলে ওসমান হাদির মতো একজন মানুষ যিনি পুরো বাংলাদেশের কণ্ঠস্বর হয়ে উঠছেন, যিনি জুলাই যোদ্ধার প্রাণ, বা জুলাই পরবর্তী সময়ে জনগণ শুধুমাত্র একজনকে বিশ্বাস করতে চোখ বন্ধ করে, সেটা হচ্ছে ওসমান হাদি। সেই ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টারা এসে, বিভিন্ন ধরনের উপদেষ্টারা এসে তারা হচ্ছে হাসি তামাশা করতেছে এই ঘটনার নিয়ে। আপনারা কি এটা হাসি তামাশায় পরিণত হতে দিবেন? আমাদের কথা খুব খুব এক কথা, সেটা হচ্ছে সরকার সাত তারিখ পর্যন্ত সময় চেয়েছে, সাত তারিখ পর্যন্ত সময় দেওয়ার মতো সময় আমাদের হাতে নেই। এরপরে আপনারা বলবেন নির্বাচন শুরু হয়ে গেছে, পরবর্তী নির্বাচনের পরে যারা ক্ষমতায় আসবে তারা এইটার বিচার করবে, হ্যান ত্যান এইসব আলাপ আমরা শুনতে চাই না। আমাদের কথা খুব স্পষ্ট, আগামী সাত তারিখের মধ্যে শুধুমাত্র খুন যারা করছে তারা নয়, এই খুনের পিছনে যারা রয়েছে প্রত্যেকের আইডেন্টিফাই করে তাদেরকে চিহ্নিত করে এরপরে চার্জশিট দাখিল করতে হবে। যদি মনে করেন যে এই চার্জশিট যারা খুনের পিছনে রয়েছে তাদের ব্যাপারে মুখ খুললে আপনারা ক্ষমতায় থাকতে পারবেন না, আপনাদের ক্ষমতা থাকবার দরকার নেই। পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত বাংলাদেশের ক্ষমতা ছিল কি আপনাদের কাছে জানতে চাই। পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত শেখ হাসিনা বিদেশে পালিয়ে যাওয়ার পরে ক্ষমতা ছিল কি? কে ছিল? আমরা জনগণ পাহারা দিছি না? আপনি তিরিশ কার্য দিবস পরে ক্ষমতা ছাড়বেন, আমরা জনগণ নির্বাচন পর্যন্ত এই সরকার পাহারা দিব। এই রাজপথ আমরা জনগণ পাহারা দিব, বাংলাদেশকে আমরা পাহারা দিব, আপনার ক্ষমতা থাকবার দরকার নেই। ক্ষমতায় থাইকা যদি ক্যান্টনমেন্টের কাছে ধর্ণা দেওয়া লাগে তাহলে সেই ক্ষমতা আপনার থাকবার দরকার নেই। আমরা এইখানে যারা জনগণ আছি, কেউ আমরা, আপনারা কি কেউ ক্যান্টনমেন্টে গিয়ে হাজিরা দিচ্ছেন? আমরা কি কেউ ক্যান্টনমেন্টে গিয়ে হাজিরা দিচ্ছি? ক্যান্টনমেন্টে গিয়ে হাজিরা দিচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলা। ওরা।